বেড়ানোর কিছু সুন্দর মুহূর্ত আপনাদের সাথে আমি ধাপে ধাপে আপলোড করতেছি, কারণ একবারে যদি আমি বড় ভিডিও আপলোড করি তাহলে কিন্তু আপনাদের দেখতে বিরক্ত লাগবে। তো সেই জন্য কিন্তু আমি পার্ট ওয়ান করেছি, পার্ট টু করেছি, এবার পার্ট থ্রি চলছে। তো যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো আপনারা যেহেতু আমার অনেকগুলি ভিডিও দেখে ফেলেছেন, আমি টাঙ্গুয়ার হাওরে গিয়েছিলাম, আর সেখানকারই এটা হচ্ছে নীলাদ্রি লেকে যে গিয়েছিলাম সেইখানকার ভিডিওটা। তো সেদিন আমরা কিন্তু তিনজনই সরি চারজনই শাড়ি পরে নিয়েছিলাম। তো মানে আমার ছোটো মেয়েটা বলছে যে আমিও শাড়ি পরবো আম্মু। তো ঠিক আছে, বাচ্চাদেরই তো বেড়াতে আসলে ভালো লাগে, তো সেই জন্য ওকেও শাড়ি পরিয়ে দিয়েছিলাম। আর এই যে এটা হচ্ছে আমার বোনের মেয়ে আর আমার বড় মেয়ে, তারা দুজনে কিন্তু আবার একটু শ্যুট করতেছে, আবার এই যে এরা দুজনে শ্যুট করতেছে। আর পিছনে দেখেন এত সুন্দর মেঘ আর সাথে এরকম সবুজ ঘাস মিলেমিশে যেন একাকার হয়ে গিয়েছে। আর ছিল এটা বিকাল, বিকালের দিকে, যার জন্য মাঝে মধ্যে কিন্তু একটু রিমঝিম বৃষ্টি মাঝে মধ্যে হচ্ছিল, আবার চলে যাচ্ছিল। তো যেমন ছিল ওয়েদারটা ঠিক তেমন ছিল আমাদের বেড়ানোর সুন্দর মুহূর্তটা। আচ্ছা, আর একটা কথা বলে নিই, আমি কিন্তু এই যে স্বপ্ন হাউস বোর্ডে ছিলাম, এর আগের ভিডিওতেও বলেছি। তো এই হাউস বোর্ডে আপনি খুবই অল্প বাজেটের মধ্যেই কিন্তু খুব সুন্দরভাবে এখানে বেড়ায় আসতে পারবেন। আর আমি কিন্তু এই যে এখন কিন্তু লবিতে বসে আছি, বসে আমি বাহিরের ফিলটা নিচ্ছিলাম। আর দেখেন আমি কিন্তু বোর্ডের মাথায় গিয়ে একদম দাঁড়াচ্ছি, কারণ আমার একটুও ভয় লাগতেছিল না। এই জন্যই ভয় লাগছিল না, কারণ আসলে আমি মনে হচ্ছিল যে কোথায় যেন হারিয়ে গেছি। এই বয়সেও এত সুন্দরভাবে যে মানে ফিল নিতে পারছিলাম এই বেড়ানোর, আমি বলে বোঝাতে পারবো না আসলে। যে এখানে সুন্দর বাতাস বইছিল, মাঝে মাঝে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল, আর এত সুন্দর একটা ওয়েদার যে এই বাতাসে দেখেন শাড়ি টাড়ি কিন্তু উড়ে যাচ্ছে। তো এত সুন্দর একটা ওয়েদারের মধ্যে কোথায় দাঁড়াচ্ছি, কিভাবে দাঁড়াচ্ছি আসলে কিছুই মনে হচ্ছিল না, শুধু মনে হচ্ছিল বেড়াতে মানে এত ভালো লাগতেছিল। আর সবচেয়ে বড় কথা, টাঙ্গুয়ার হাওরে বেড়াতে গিয়ে পয়সা উসুল ট্যুরটা আসলে, কারণ এখানে অনেক জায়গাতে যাওয়া যায়, সেই জন্য কিন্তু সব কিছু মিলায়ে পয়সাটা উসুল হয়ে যায়, যে একটা টাকার মধ্যেই কিন্তু আপনি কয়েকটা জায়গায় ঘুরতে পারবেন, দেখতে পারবেন। আরেকটা সবচেয়ে বড় বিষয় যেটা আমার ভালো লেগেছে সেটা হলো রেডি খাবার। আমরা গৃহিণীরা কিন্তু সহজেই রেডি খাবার এভাবে খুব একটা পাওয়া হয় না, মানে তাও আবার টাইমলি খাবারটা আসতেছে এবং সব কিছু হাতের কাছে, পানি থেকে শুরু করে যাবতীয় হাতের কাছে সুন্দর মতো টাইম মতো চলে আসতেছে। আর আমরা আরামে এই যে বাতাসে বোর্ডের মাথায় বসে খাচ্ছি, মানে চিন্তা করা যায়। আর রান্না তো ছিল অসম্ভব মজার, সব কিছু মিলেই কিন্তু দারুণ ছিল এই ট্যুরটা। তো যাই হোক, আপনারা যারা যারা যেতে চান ঝটপট চলে যান টাঙ্গুয়ার হাওরে। সত্যি কথা আসলেই কিন্তু দেখার অনেক কিছু আছে, ভালো লাগার অনেক কিছু আছে। সবাই ভালো থাকবেন।